নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ অস্থায়ী কর্মীদের জন্য বড় ঘোষণা করল nabanna. অস্থায়ী কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি করা হলো। এই বেতন গত সেপ্টেম্বর মাস থেকে এরিয়ার হিসাবে পাবেন। এই নিয়ে আমরা দেখব যে বিজ্ঞপ্তিতে কি লেখা আছে এবং পত্রিকাতে কি লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা প্রথম নোটিফিকেশানটা দেখি। দেখুন এখানে Government of West Bengal Finance Department Nabanna. দেখুন এটা গতকালকে অর্থাৎ 14/11/2024 তারিখে এটা পাবলিশ করা হয়েছে। এখানে দেখুন লেখা আছে যে যে সকল যে আপনার অস্থায়ী যে কর্মবন্ধুরা আছেন তাদের 3000 টাকা বেতন ছিল, যেটা 1/1/18 থেকে, সেটা 2018 থেকে 24 অর্থাৎ 6 বছর পর তাদের টাকা বৃদ্ধি করা হচ্ছে। সেই টাকাটা আপনার 3000 থেকে 5000 করা হচ্ছে প্রত্যেক মাসে। এটা আপনার 1/9/2024 থেকে লাগু হবে, অর্থাৎ যেটা আপনার সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো মাস আপনার কিন্তু আপনারা এরিয়ার হিসেবে পাবেন। এরপর দেখে নেব যে পত্রিকাতে কী লিখেছে এই যে বেতন বা ভাতা বৃদ্ধির বিষয়ে। দেখুন, বেতন বাড়লো কর্মবন্ধুদের, কর্মবন্ধুদের ভাতা বাড়ানো হলো। এবার থেকে মাসে 3000-এর বদলে 5000 টাকা করে ভাতা পাবেন রাজ্য সরকারের অধীনস্থ এই অস্থায়ী কর্মীরা। বৃহস্পতিবার এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের অর্থ দপ্তর। এই পদে কর্মরতরা মূলত সাহায্যকারী হিসেবে কাজ করেন কৃষি, ভূমি সংস্কার ও রাজস্ব দপ্তরে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।